ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্দির বাঁচানো যাবে না সোনার তুমি ভাই বোনদের যাবে না মট মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিত বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জি হুঁচিয়ার গোটা ভারতবর্ষে এক কোটি নাগা আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্ব কেবল তাকাচ্ছে সেই ভারত কে রক্ষা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগ কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই এই তুই তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এমা দিয়া করে মুক্ত আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু

পঁয়ত্রিশ হয়ে গেছে সিক্স থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈতৃক বাড়ি ছিল আজ আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু সাল থেকে ধরতে না আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোন কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত শ্রীমদ্ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতের ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর চলে জগতে শুধু তো ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তোমার বাংলাদেশের সংখ্যা লঘু আমরা ওরা যার খেয়েছে যার পড়েছে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ স্বাধীন সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ প্রামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন মা মাটি মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকের সন্দেশখালী মাটি মানুষদের আজকে তাদেরকে নিয়ে ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুলে আসতেছে এটাই হচ্ছে ধরে সাধন আর ওয়েস্ট বেঙ্গলে আমি জোর মান করছি এই মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন এর পূর্ণ মদ দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি ইসলাম মুক্ত ভারত তো সরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার্ক হবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিম বাংলার তো সেই শুরু করেছে মমতা बनर्जी আর ফিড়া ডাক্তার ওদের ক্ষমা নাই এরা গদ্দার এরা গদ্দার এরা গদ্দার আজ আমার গোটা শরীরে 8 থেকে 19 টা করওয়ালের কাটা রয়েছে ভাব বুঝতে আজ এই গোটা শরীরে এই হাত থেকে এই হাত থেকে আরম্ভ করে গোটা শরীরটা 8 থেকে 19 টা করওয়ালের ফুটে ফালা ফালাফালা করে রাখা হয়েছে আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের পেপুলতলা বাজারে প্রকাশ্যে ঢাকা বোধ এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান সাল মুসলমানরা আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু সালে আমি এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভোরে মুসলমানরাসীতলার উপর সাজিয়ে রাখত তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তারের পুলিশের উপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখ

সরকারের দক্ষিণ নেই এই মমতা ব্যানার্জি দক্ষিণ নেই আজ উনি হিন্দু সাজার জন্য তিনি হিজা পুয়ে দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার দিয়ে যদি করা হয়

ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার কারণ ওরা প্রেম যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্চন্তি মা কষ্টি দুঃখ ভাগ হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা খাস খা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাট ডাল কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা অনুরোধ হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তরা কুম্বই থেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই সংকল্প নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি দিন নাম্য যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র পরিণত হচ্ছে জয় হিন্দ জয় শ্রীরাম ভারত মাতা কি জয়